Hello guys, welcome to my new blog. আজকের ব্লগে আপনাদেরকে দেখাবো পাখির চোখে টেকনাফ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। আপনারা যে ড্রোনের ভিউ দেখতে পাচ্ছেন, এই ড্রোনটা তৈরি করছেন টেকনাফ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক রইস ইসলাম স্যার এবং নিজে ফ্লাইং করতেছেন এবং স্যারের প্রিয় ক্যাম্পাসটা আপনাদের সামনে তুলে ধরছেন। বাংলাদেশের সর্বদক্ষিণের জনপদ টেকনাফের পিছিয়ে পড়া জনপদকে কারিগরি শিক্ষার মাধ্যমে আলোর পথ দেখাতে 2021 সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে প্রতিষ্ঠিত হয়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ড্রোন, যে টেকনাফ সরকারি পলিটেকনিক্যালের টিচার তো রয়েস স্যারের আজকে যে ড্রোন তৈরি করছে, আজকে এটা দেখাবো আমরা।
এই কলেজটি কক্সবাজার জেলার অন্তর্গত টেকনাফ উপজেলার নতুন পল্লমপাড়া বিজিবি রোডের পাশে অবস্থিত। প্রিয় দর্শক, আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, এই ড্রোনটা কিভাবে তৈরি করছেন এবং কত টাকা খরচ হয়েছে এটা জানতে কমেন্টে বলে দেন। পরবর্তী ভিডিওতে আমরা এটা নিয়ে একটা ভিডিও তৈরি করব।